প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পদ্মা সেতু দক্ষিণ থানা কর্তৃক আয়োজিত আজকের এই মজলিসে এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন ভাই মুহাম্মদ সালাউদ্দিন, পদ্মা সেতু দক্ষিণ থানার কলেজ সম্পাদক।
সম্মানিত সভাপতি, মানববর অতিথি ও প্রিয় উপস্থিতি, সকলকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমি এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি, এর জন্য আমি নিজেকে গৌরব বোধ করছি, কারণ আমি জানি ছাত্রই হচ্ছে জাতির মেরুদণ্ড। যদি কোনো দেশের ছাত্ররা ভালো হয় তাহলে সে দেশের সে দেশ আস্তে আস্তে উন্নতির দিকে যায়, আর যদি ছাত্ররা কোনো কারণে বিপদগামী হয়ে যায় তাহলে সে দেশ আস্তে আস্তে বিপদের দিকে ঠেলে যায়। প্রিয় সুধী, আমরা বিগত সরকারগুলোর দিকে তাকালে দেখতে পাই তারা আমাদের ছাত্র সমাজকে তাদের হাত থেকে বই সরিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তাদেরকে ক্ষমতা দিয়েছে, অবৈধ ক্ষমতা, যেই ক্ষমতা তাদের দেওয়া উচিত ছিল না, যেই ক্ষমতার প্রভাবে তারা তাদের যে কাজ, তাদের যে নৈতিক দায়িত্ব, তাদের পড়াশোনা হচ্ছে তাদের মূল মূল ফোকাস, সেই দিকে তাদের আগ্রহ, যে তাদের মনোযোগ সরে গিয়েছে। তারা করছে কি, পড়াশোনা বাদ দিয়ে রাজনৈতিক রাজনীতি যেই সব নেতারা আছে তাদের পিছনে পিছনে চলেছে, তাদের কাজ বাজ করেছে। ফলে দেখা গেছে কি তারা পরীক্ষায় পড়া পাশ করতে পারে নাই। এসএসসিতে আমাদের দেখা যায় যে এসএসসিতে আমাদের বেশিরভাগ ছেলে মেয়ে কি ফেল করে ফেলে। পরবর্তীতে কি হয়, আমাদের এই ছেলে মেয়েগুলা বেকারত্বের ভিতরে ঢুকে যায়। এই কারণে আমাদের দেশে বর্তমান যে বেকারত্বর হারটা বাড়তেছে, কি কারণে বাড়তেছে, কি কারণে বাড়তেছে? অন্য অন্য দেশে যে বাড়তেছে না, অন্য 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 দেশে আমাদের বেকারত্বের হার কমতেছে, কিন্তু বাংলাদেশে বাড়তেছে। কারণ কি, বাংলাদেশের ছেলেমেয়েরা যে পড়াশোনা করবে তাদের ওই পরিস্থিতিটাই দেওয়া হয় নাই। তাদেরকে অবৈধ রাজনীতির লোভ দেখিয়ে, এরপরে টাকা মোহ দেখিয়ে তাদেরকে আস্তে আস্তে বিপদের দিকে ঠেলে দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র রাজনীতি তো আসলে এরকম হওয়ার কথা না। ছাত্র রাজনীতির মূল বিষয় হচ্ছে ছাত্রদেরকে পড়াশোনামুখী করে দেওয়া, তাদেরকে আদর্শ এবং নৈতিক নৈতিকবান হওয়ার করার জন্য ছাত্রদের একটা দলের আন্ডারে নিয়ে আসা, একজন নেতৃত্বের আন্ডারে নিয়ে আসা, যার নেতৃত্বে থেকে ছাত্ররা তাদের পড়াশোনা, তাদের যে ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা, যত সাহায্য সহযোগিতা আছে সেই নেতৃত্ব থেকে তারা নিবে। কিন্তু আমাদের ছাত্র সমাজ কি করতেছে, সেই নেতৃত্ব থেকে ভালো কিছু আশা না করে তারা খারাপ কিছু নিতেছে, যার ফলে দিন শেষে ফলাফল হচ্ছে জিরো। আমাদের শিক্ষার হার কমতেছে। আমাদের সবচেয়ে, আমরা যদি আমাদের শিক্ষার হারের দিকে তাকাই, আমাদের শরীয়তপুর জেলা শিক্ষার দিক থেকে সবার নিম্নে, নিচের দিক থেকে দুই নাম্বার। এটা কি আমাদের জন্য গৌরবের বিষয়?
এর জন্য এটা কি আমাদের জন্য দুঃখের বিষয়। তাই ইসলামী ছাত্র আন্দোলন চায় যে আমাদের যেই আমাদের এলাকার যেই ছাত্র ভাইরা আছে তারা যে বিপদগামী হয়ে যাচ্ছে সেই থেকে তুলে এনে তাদেরকে নৈতিক চরিত্রবান, আদর্শবান গড়ে তুলতে এবং তাদের তারা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে সেই সম্পর্কে গাইড দিতে এবং তাদের যত সহযোগিতা লাগবে তাদের নিজেদের উন্নয়ন উন্নয়নের জন্য সেই সকল সহযোগিতা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠন তা পূরণ করবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।